দেশপ্রেম ভালোবাসা নিয়ে কথা বলে, ইসলামের পক্ষে কথা বলে, তারা ওই সময় তাকে জঙ্গি বলে গুলি করে হত্যা করে। আমাদের এই দেশের কোন সন্তান যার হৃদয়ে আল্লাহর ভালোবাসা জাগে, যার হৃদয়ে আল্লাহর রসুলের ভালোবাসা জাগে, যার হৃদয়ে ইসলামের ভালোবাসা জাগে, সে যখন বিজাতিদের বিরুদ্ধে হুঙ্কার দেয়, ওই বিজাতিরা মুসলমানদের মধ্যে মুনাফিকি সৃষ্টি করে, এদেরকে দ্বারা এদেরকে মুসলমান দ্বারা মুসলমান হত্যা করে। আজকে ওসমানে হাদিকে দেখেন যারা হত্যা করছে তারাও মুসলমান, কি বলেন? তারাও মুসলমান। এটা করাইছে কারা? বিজাতিরা। কেন না কেন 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 তারা ইসলামের বিজয় হতে দিবে না। এটা শুধু এখন থেকে না, আদমের সৃষ্টির পর থেকে। ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, ওই শয়তানের দলেরা আদম সৃষ্টির পর থেকে, আমাদের আদি পিতা সৃষ্টি হওয়ার পর থেকেই আমাদের পিছনেই লেগে আছে। মাদারীপুর জেলার শিবচর থানা অন্তর্গত বড় কেশবপুর জামিউল উলুম নুরুল কোরআন মাদ্রাসার যুগ পূর্তি উপলক্ষে আজকের এই ওয়াজ মাহফিলে ইসলাহের নেসবতে কিছু কথাবার্তা শুনবো এবং আমল করব। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। আমরা সকলেই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। এই সময়টা একটা বরকতপূর্ণ সময়। এই সময়ে দিনের ফেরেশতারা দিনের আমলনামা নিয়ে আল্লাহর কাছে জমা দিবে, রাতের ফেরেশতারা রাতের ফেরেশতারা সূর্য ডুবার পর আবার তাদের দায়িত্ব নিয়ে আসবে। দিনের ফেরেশতারা দিন শেষ কার কি আমল হয়েছে এগুলো জমা দেওয়ার সময়। এ সময় যদি কারো আমল নামায় বিশেষ কিছু নেকি থাকে, আল্লাহ রসুল বলেন শেষ আমলই নির্ভরযোগ্য। হাদিসে আসছে শেষ আমলই নির্ভরযোগ্য। এই শেষ মুহূর্তে যদি কারো দ্বারা জিকির হয়, এই শেষ মুহূর্তে যদি কারো দ্বারা তেলাওয়াত হয়, এই শেষ মুহূর্তে যদি কারো দ্বারা দুরূদ শরীফ হয়, আল্লাহ এগুলোর বদৌলতে পুরা দিনের যদি গুনাহ হয়ে থাকে এগুলোকে মাফ করে দিবেন। এজন্য এই সময়টা বরকতপূর্ণ একটি সময়। আমরা আল্লাহর নামের জিকির করছি, আল্লাহর রসুলের উপর দুরূদ পড়ছি, কি বলেন? পড়েন পড়ছিলাম না? এখন আমরা কিছু কোরআন এবং হাদিস থেকে আমাদের দায়িত্ব সম্পর্কে কিছু কথা শুনবো। আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছেন খাওয়া দাওয়া করার জন্য, ঘুমানোর জন্য। আর এভাবে গরু ছাগল যেরকম খাইতেছে, ঘুমাইতেছে আর বাচ্চা জন্ম দিতেছে, এগুলো কি মানুষের আর গরু ছাগলের এক কাজ? কি বলেন? গরু ছাগলের যে কাজ, মানুষের কি ওই কাজ না? গরু ছাগলকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে আমাদের জন্য, মানুষের জন্য। কার জন্য? মানুষের জন্য। আর মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ পাক আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য। ये जहां तेरे लिए है तू खुदा की वास्ते, और है मसरूफ खिदमत कुल जहां की वास्ते। ये जहां तेरे लिए है तू खुदा की वास्ते, और है मसरूफ खिदमत तू खुदा की वास्ते। এই কবি বলতেছেন, গোটা পৃথিবীটা ভাই আমাদের জন্য আল্লাহ পাক সৃষ্টি করেছেন, আর আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ স্বয়ং আল্লাহর জন্য। হাঁস মোরগ গরু ছাগল যত মাখলুক আছে এগুলো সবাই আমাদের গোলাম হয়ে যায়, আমাদের গোলামি করে, এগুলোর জানটাও আমাদের জন্য দিয়ে দেয়। প্রয়োজন হইলে গরুর জানটা আমরা নিয়ে নিই, প্রয়োজন হলে ছাগলের জানটা আমরা নিয়ে নিই, প্রয়োজন হলে মুরগির জানটা আমরা নিয়ে নিই, মুরগিকে জবাই করে দিই, ছাগলকে জবাই করে দিই। এভাবে হাঁস মুরগি বলেন যত হালাল প্রাণী আছে তাদের জানগুলো আমাদের জন্য দিয়ে দেয়, আর আমাদের জানটাকে আল্লাহর জন্য দিয়ে দিতে হবে। কার জন্য? আল্লাহর জন্য। কি বলেন, হাঁস মুরগ গরু ছাগল কি কোনোদিন বলছে এই আমাকে জবাই করা যাবে না, খবরদার তুমি আমাকে জবাই করতে পারবে না, এরকম কোন সময় বলছে? ওই যে কোরবানির সময় জিলহজ মাসের দশ তারিখ বিশ্বের মধ্যে লাখো কোটি গরু ছাগল ওট দুম্বা কোরবানি হয়। কোনদিন কোন গরু, কোন ছাগল, কোন ওট, কোন দুম্বা বলে নাই যে আমাকে জবাই করা যাবে না, বরঞ্চ তারা নিজের জানটা আমাদের জন্য দিয়ে দেয়, অর্থাৎ আমাদের স্বার্থে দিয়ে দেয়। আর আমরাও আল্লাহর জন্য আমাদের জানটাকে দিয়ে দিতে হবে। কার জন্য?
কোনো নেতা নেত্রীর জন্য না, কোনো দলের জন্য না, কোনো দুনিয়ার কোনো স্বার্থের জন্য না। যেহেতু জানটা দিয়েছেন আল্লাহ, এই জানের মালিক হলো আল্লাহ। আর এই জানটাও আমরা কার জন্য দিতে হবে? আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য জান দিতে হবে। যারা আল্লাহর জন্য জান দিতে প্রস্তুত তারাই মুমিন, তারাই মুসলমান। যারা আল্লাহকে জান দিবে না, মাল দিবে না, তারা মুমিন হতে পারবে না, তারা জান্নাতে যাইতে পারবে না। জান্নাতে যেতে হলে দুইটা জিনিস দিতে হবে, দুইটা জিনিস আল্লাহর সাথে বেচা কিনা করতে হবে। কয়টা জিনিস? দুইটা জিনিস। আল্লাহর সাথে দুইটা জিনিসের বিনিময়ে জান্নাত ক্রয় করতে হবে দুনিয়া থেকে। দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতকে কিনতে হবে, কবরে গিয়ে জান্নাত কিনা যাবে না, ময়দানে মাহশারে জান্নাত কেনার সুযোগ নাই। জান্নাত কেনার সুযোগ হলো দুনিয়াতে দুইটা জিনিসের মাধ্যমে আপনাকে আপনাকে জান্নাত কিনতে হবে। জান্নাত কিনতে হবে দুইটা জিনিসের মাধ্যমে। আপনারা কথা বুঝতেছেননি? কয়টা জিনিসের মাধ্যমে? দুইটা। কে বলছেন? আল্লাহ। যিনি জান দান করছেন, যিনি মাল দান করছেন, উনি বলতেছেন এই দুই জিনিসের মাধ্যমে তোমাদেরকে জান্নাত কিনতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ও মুমিনেরা, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো নাকি, যেই ব্যবসার দ্বারা তোমরা জাহান্নামের ভয়ানক আযাব থেকে রক্ষা পাবে, যেই আযাব, যেই ব্যবসার দ্বারা তোমরা জাহান্নামের আযাব থেকে রক্ষা পাবে, ওই ব্যবসাটা কি জানোনি? আমি একটু বলি, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো নাকি, যে ব্যবসাটা তোমাদেরকে জাহান্নামের ভয়ানক আযাব থেকে রক্ষা করবে? ভাই, ভূমিকম্প আসলে সবাই রক্ষা পেতে চায়, বন্যা আসলে সবাই রক্ষা পেতে চায়, করোনা আসলে সবাই রক্ষা পেতে চায়। এই জন্য আমরা এই ভূমিকম্প এটা দুনিয়ার আযাব, এটা সামান্য। ভূমিকম্প দুনিয়ার আযাব, এটা সামান্য। ভূমিকম্প থেকে বাঁচার জন্য আমাদেরকে অনেক কিছু করতে হয় এবং এই যে বন্যা, করোনা, এগুলা দুনিয়ার সামান্য সাময়িক আযাব। এই আযাব গজব থেকে বাঁচার জন্য আমাদেরকে অনেক কিছু করতে হয়, কিন্তু যে আযাবের শুরু আছে আর শেষ নাই। এখন তো করোনা নাই, এখন তো বন্যা চলে গেছে, বন্যা দুই এক মাস থাকে, করোনা এক বছর ছয় মাস ছিল কিন্তু চলে গেছে। যে জাহান্নামের আযাব শুরু হবে আর শেষ হবে না। এই আযাব থেকে বাঁচার জন্য আল্লাহ পাক আমাদেরকে একটা ব্যবসার সুসংবাদ দিতেছেন, একটা ব্যবসার কথা বলতেছেন। আল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহই বলতেছেন এটা বড় আযাব, এটা কোনো ছোট আযাব না, এটা কোনো দুনিয়ার ভূমিকম্প না, এটা কোনো টর্নেডো ঘূর্ণিঝড় না, এটা কোনো করোনার মতো ছোটখাটো আযাব না। আল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ বলেন অনেক বড় একটা আযাব, জাহান্নামের আযাব। এটার থেকে বাঁচার জন্য তোমাদেরকে কি করতে হবে, কি করতে হবে? এটার জন্য বাঁচার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলি। তোমাদের প্রথম কাজ হলো আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপর ঈমান আনা। প্রথম কাজ কি? আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপর ঈমান আনা। যেহেতু আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপর ঈমান এনেছি, আমাদের এর পরের কাজ কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহির পরে ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে, মুশাক্কাত করতে হবে, কষ্ট করতে হবে। আল্লাহর রাস্তায় দুইটা জিনিসের মাধ্যমে কষ্ট করতে হবে। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের মালের দ্বারা এবং জানের দ্বারা আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য। কথা বুঝে আসছিনি? তোমাদের জান এবং মালের দ্বারা, তোমাদের মাল এবং জানের দ্বারা জাহান্নামের ভয়ানক আযাব থেকে বাঁচার জন্য তোমাদেরকে আল্লাহর সাথে ব্যবসা করতে হবে। এই ব্যবসা করতে আপনারা রাজি আছেননি? কি বলেন, রাজি আছেননি? ওরে আপনারা কি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চান না? সবাই জোরে হাত উঠান, সবাই রাজি আছেন তো? আল্লাহ সকলকে কবুল করুন। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য উত্তম। জাহান্নামের আগুন থেকে বাঁচা এটা আমাদের জন্য উত্তম না অনুত্তম? অবশ্যই উত্তম। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝে থাকো এই ব্যবসাটা উত্তম। এই ব্যবসাটা উত্তম। কোন ব্যবসা? নিজের মালকে, নিজের জানকে আল্লাহর রাস্তায় দিয়ে দেওয়া। নিজের নিজের কি কে বলেন? নিজের মালকে, নিজের জানকে আল্লাহর রাস্তায় দিয়ে দিব। কার রাস্তায়?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে জিহাদ করছিলেন, আমাদেরকে ওভাবে জিহাদ করতে হবে। আল্লাহর রসুল এই জমিনে নাই, ওয়ারাসাতুল আম্বিয়া যার বিরুদ্ধে জিহাদ করতে বলে, আমরাও তার বিরুদ্ধে জিহাদ করব ইনশাআল্লাহ। কি বলেন? ওয়ারাসাতুল আম্বিয়া যদি বলে ওই ব্যক্তির বিরুদ্ধে জিহাদ করা দরকার, আমরাও জিহাদ করব। জিহাদ এটা কোরআনের শব্দ, এটা কোনো সন্ত্রাসী শব্দ না। বিজাতি সভ্যতা, ইহুদি ইহুদিরা, ইউরোপ আমেরিকাওয়ালারা জিহাদকে সন্ত্রাসী বলে আখ্যায়িত করছে। আসলে এটা সন্ত্রাসী না, জিহাদ আল্লাহর পক্ষ থেকে মুসলমানদের জন্য অ্যান্টিবায়োটিক ঔষধ। জিহাদ মুসলমানের জন্য বিজয়ের একটা মিশন। জিহাদ মুসলমানের জন্য পারমাণবিক একটা বোমা। জিহাদের দ্বারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করছেন, জিহাদের দ্বারা অনেক কিছু বিজয় করছেন, জিহাদের দ্বারা ফারস্য রোম বিজয় হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের মক্কির পরে মাদানী দশ বছরের মধ্যে দশ বছরের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেষট্টিটা যুদ্ধে পরিচালনা করছেন। তেইশটা যুদ্ধে স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে কমান্ডার হইয়া জিহাদ পরিচালনা করছেন। রসুল জিহাদ করছেন, আমাদেরকেও জিহাদ করতে হবে। রসুল রোজা রাখছেন, আমরাও রোজা রাখি। রসুল নামাজ পড়ছেন, আমরাও নামাজ পড়ি। রসুল আল্লাহর গোলামি যেভাবে করছেন, আমরাও আল্লাহর গোলামি ওইভাবেই করতে হবে। আল্লাহর রসুলকে আল্লাহ রব্বুল আলামিন জিহাদের জন্য আদেশ করছেন, আদেশ করছেন। কাকে আদেশ করছেন? আল্লাহ রসুলকে। আজকে বিজাতিরা আমাদের উপর, আমাদের মাথার উপর লবণ রাইখা তারা বড়ি খায়, আমাদের দেশের থেকে তেল নিয়ে যায়, গ্যাস নিয়ে যায়, এই দেশটাকে দখল করতে চায়। এই দেশের কোন সন্তান ওসমানে হাদির মতো যখন দেশপ্রেম ভালোবাসা নিয়ে কথা বলে, ইসলামের পক্ষে কথা বলে, তারা ওই সময় তাকে জঙ্গি বলে গুলি করে হত্যা করে। আমাদের এই দেশের কোন সন্তান যার হৃদয়ে আল্লাহর ভালোবাসা জাগে, যার হৃদয়ে আল্লাহর রসুলের ভালোবাসা জাগে, যার হৃদয়ে ইসলামের ভালোবাসা জাগে, সে যখন বিজাতিদের বিরুদ্ধে হুঙ্কার দেয়, ওই বিজাতিরা মুসলমানদের মধ্যে মুনাফিকি সৃষ্টি করে, এদেরকে দ্বারা এদেরকে মুসলমান দ্বারা মুসলমান হত্যা করে। আজকে ওসমানে হাদিকে দেখেন যারা হত্যা করছে, তারাও মুসলমান। কি বলেন? তারাও মুসলমান। এটা করাইছে কারা? বিজাতিরা। কেন না কেন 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 তারা ইসলামের বিজয় হতে দিবে না? এটা শুধু এখন থেকে না, আদমের সৃষ্টির পর থেকে। ইন্না শাইতানা লিল ইনসানি।
আদুউম মুবিন। ওই শয়তানের দলেরা আদম সৃষ্টির পর থেকে, আমাদের আদি পিতা সৃষ্টি হওয়ার পর থেকেই আমাদের পিছনেই লেগে আছে। আপনারা জানেন, যখন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করতে বলছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা। এই আয়াতের শেষের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ ইবলিসকে বলছেন যে আমি আদমকে শ্রেষ্ঠ হিসাবে সৃষ্টি করেছি, আদমকে শ্রেষ্ঠত্ব দান করেছি, আদমকে এমন এমন জ্ঞান শিক্ষা দিয়েছি, তুমি আদমকে সেজদা করো। আদমকে সেজদা করার বিষয়ে ইবলিস বলছে, না, আমি আদমের চাইতে শ্রেষ্ঠ, নাউজুবিল্লাহ, আমি আদমকে সেজদা করব না। এরপরে ইবলিস, ওই শয়তানের গোষ্ঠী, ওই ইবলিসের গোষ্ঠী আমাদের প্রকাশ্য দুশ্মন, ইন্না শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন। এরা আমাদের ভিতর শয়তানির কাজ করে আমাদের ইসলামকে এরা প্রতিষ্ঠিত হতে দিবে না। আদম সন্তানকে এই জমিনের এই জমিনের রাজত্ব আদম সন্তানের হাতে আসতে দিবে না। এরা কাদের দল? ইবলিসের দল। কাদের দল? ইবলিসের দল। আর ইবলিসের গোষ্ঠী হলো কাফের মুশরিকেরা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাহলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিন ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম ওয়া বিসাল মাসীর। ও নবী, আপনি কাফেরদের বিরুদ্ধে জিহাদ করেন। কাদের বিরুদ্ধে? আপনি কাফেরদের বিরুদ্ধে জিহাদ করেন। ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদুল কুফার, ও নবী, আপনি ওই আমেরিকা, ইউরোপ, ওই ব্রিটেনের কাফেরদের বিরুদ্ধে জিহাদ করেন। আমাদেরকে বলছো শেষ নবীর উম্মতেরা, তোমরাও কাফেরদের বিরুদ্ধে জিহাদ করতে হবে কিয়ামত পর্যন্ত। আল্লাহ রসুল বলে গেছেন, আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ এটা কিয়ামত পর্যন্ত চলবে। রসুল চলে গেছে, জিহাদ চলে যায় নাই। রসুল চলে গেছে যেমন নামাজ চলে যায় নাই, রসুল চলে গেছে রোজা চলে যায় নাই, রসুল চলে গেছে হজ চলে যায় নাই, রসুল চলে গেছে জিহাদও চলে যায় নাই। কি বলেন, ঠিক কি না? রসুল চলে গেছে নামাজ চলে যায় নাই, রসুল চলে গেছেন রোজা চলে যায় নাই, রসুল চলে গেছেন হজ চলে যায় নাই, রসুল চলে গেছেন যাকাতও চলে যায় নাই, রসুল চলে গেছেন জিহাদও চলে যায় নাই। আমি বলবো, যারা বাংলার জমিনে মুনাফিকের মতো কাজ করে, এই বাংলার সূর্য সন্তান ওসমান হাদিকে হত্যা করছে, এদের বিচারও ইনশাআল্লাহ বাংলার জমিনে হবেই হবে।
এই জন্য আমাদেরকে বলছেন জাহিদুল কুফার ওয়াল মুনাফিকিন, কাফেরদের বিরুদ্ধে জিহাদ করবেন, আবার মুনাফিকদের বিরুদ্ধেও জিহাদ করবেন। কাদের বিরুদ্ধে? এবং মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করবেন। জাহিদুল কুফার ওয়াল মুনাফিকিন ওয়াগলুজ আলাইহিম ওয়া মাওয়াহুম জাহান্নাম, এদের উপর কঠোর আক্রমণ করেন, এদেরকে ধরেন, এদেরকে ধরে জাহান্নামে ফেলে দেন। আর আপনার যেই উম্মত এদের দ্বারা আঘাত খেয়ে জান দিবে, তারা শহীদ হয়ে জান্নাতে চলে যাবে। কোথায় যাবে? জান্নাত। আল্লাহ রসুল বলেন আল জান্নাতু তাহতা জিলালিস সুয়ুফ, জান্নাত হলো তরোয়ালের ছায়ার নিচে। জান্নাত হলো সেই ইউরোপ আমেরিকা ওয়ালাদের কামানের নিচে। তোমরা ওখানে গিয়ে জান দিয়ে দিবা, এটার নিচেই আমি জান্নাত রেখে দিছি। সুবহানাল্লাহ। আল জান্নাতু তাহতা জিলালিস সুয়ুফ, জান্নাত এটা তলোয়ারের নিচে আছে। জান্নাত কোনো ফেসবুকে নাই, জান্নাত কোনো ইন্টারনেটে নাই, জান্নাত কোনো গোলামির মধ্যে নাই, এক আল্লাহর গোলামির মধ্যে, আল্লাহর রাস্তায় জান দেওয়ার মধ্যেই জান্নাত। এই জন্য আমাদেরকে জান্নাত অর্জন করতে হলে জানটা কার জন্য দিতে হবে? আল্লাহর জন্য। ওসমান হাদির এটা আকাঙ্ক্ষা ছিল যে আমি আমার জানটা আল্লাহর রাস্তায় দিয়ে দিব আর আমি শহীদ হয়ে যাব। আল্লাহ তাকে কবুল করছেন। আল্লাহ আমাদেরকেও ওসমান হাদির মতো এই দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর দিন বুলন্দ করার জন্য আমরাও জীবন দিব। কারা কারা প্রস্তুত তাদের হাত উঠে দেখান ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।